হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha Fashion House সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব এই চমৎকার বেবি ফ্রকটির কাটিং ও সেলাই ভিডিও। তো শিখতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটি দেখা শেষ হলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখবে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবা। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, এখানে আমার চার পাটে কাপড় আছে। প্রথমে আমি বডির পার্টটা কাটিং করে নেব, এর জন্য এখানে আমি চার পাটে ভাঁজ করে কাপড়টা রেখেছি। সামনে এবং পেছনের পাট একসাথে বের হবে। এবার বন্ধ থাকা সাইড থেকে ইঞ্চি টিপটিকে ভেতরের দিকে ধরে আমি এখানে পুটগলা নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি এবং আর্মহোল নিয়ে নিয়েছি সাড়ে চার ইঞ্চি। তো একটু বলে নিই, এই ড্রেসটি তৈরি করতেছি আমি দুই বছরের মেয়ে বাবুর জন্য। তো এখানে বডির মাপ হবে চব্বিশ ইঞ্চি, চব্বিশে চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি, আরও এক ইঞ্চি বাড়তি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। আর এখানে আমার বডির লং হবে আট ইঞ্চি, আমি এক্সট্রা আরও এক ইঞ্চি নিয়ে নয় ইঞ্চিতে মার্ক করে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এভাবে করে মার্ক করে দিয়েছি। আমার কাছে চকটা শেষ হয়ে গিয়েছিল, তাই জন্য আমি কলম দিয়ে দাগিয়ে নিচ্ছি। তোমাদের হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, মানে দেখা যাচ্ছে না ভালো করে, কিন্তু আমার কথা তো শোনা যাচ্ছে, কথা শুনে বুঝে নিও। আর নিচের দিকে আমি ওপরে এই যে এভাবে করে এক ইঞ্চি উপরের দিকে একটু তুলে দিলাম, এটা এখানে রাউন্ড হবে। আর কোমরে হচ্ছে আমি চব্বিশ ইঞ্চি রেখেছি। তো এখানে আমি গলার মাপ নিয়ে নিচ্ছি, গলার চওড়া হবে দুই ইঞ্চি আর লম্বা হবে তিন ইঞ্চি। তো এবার আমি কিন্তু কাটিং করে নিব দাগ অনুযায়ী। আর পেছনের গলা কিন্তু এক ইঞ্চি কমে রাখবা, অর্থাৎ পেছনের গলার লম্বা রাখবা হচ্ছে দুই ইঞ্চি। সবসময় সামনে থেকে পেছনের গলা এক ইঞ্চি কমিয়ে নিতে হবে। আর এখানে আমি নিচের পার্টের জন্য কাপড় কাটিং করে নিয়েছি। এখানে আমি উপরের থেকে আট ইঞ্চি বডির বাদ দিয়ে তারপরে আমি এখানে মাপটা নিয়েছি। এখানে আমার টোটাল চওড়ার দিকে আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি একটা পার্টের জন্য, আর লম্বাতে আছে আমার এই জামার লং হবে একুশ ইঞ্চি। তো আমি এখানে বাইশ ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি, এক ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য। আর বুকের ওপর দিয়ে একটা কুচি কুচি ডিজাইন হবে, এর জন্য আমি এক কালারের কাপড় এখানে নিয়ে নিয়েছি। তো এই জামাতে আমি গলা রেখেছি চার কোনা গলা, সামনে এবং পেছনে দুই দিকে আমি চার কোনা গলা নিয়ে নিয়েছি। তো এখানে আমি কিন্তু গলার পটিও কাটিং করে নিয়েছি, এটার মোহরে এবার সেলাই করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু গোল গলাও দিতে পারো, তবে আমি একটু এখানে লেস ব্যবহার করব, এই জন্য ভাবলাম যে চারকোনা গলায় সুন্দর লাগবে, তো এই জন্য আমি চারকোনা গলা দিয়ে নিয়েছি। এবার গলার পটিটাকে গলার উপরে মানে বডির পাটির উপরে বসিয়ে একটা সেলাই করে নিয়েছি। দেন এটাকে উল্টিয়ে উল্টো সাইডে দিয়ে তারপরে আরও একটা সেলাই করে এখানে আটকিয়ে নিলাম। তো দুইটা পার্টই কিন্তু আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এবার দুইটা পার্ট একসাথে ধরে আমি শোল্ডারটা জয়েন করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু শোল্ডার জয়েন করা শেষ। এবার শোল্ডারের মাঝ বরাবর অংশে আমি এভাবে করে ভাঁজ করে একটু মার্ক করে নিচ্ছি। আমি এখানে একটা কুচি বসাবো, তো এর জন্য কিন্তু আমি এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। আর এক কালারের কাপড়টা আমি এখানে কুচি করে রেখেছি। এখন এই যে আমি মার্কটা যে করে নিলাম, এই বরাবরে আমি কুচির কাপড়টিকে ধরে এখানে বসিয়ে দিব। তো এটা কিন্তু দেখতে পাচ্ছ যে কুচির মানে লেয়ার লোয়ার পার্টটা কিন্তু গলার দিকে আসছে। তো প্রথমে আগে এভাবে করে সেলাইটা করে নিতে হবে। দেন এটাকে উল্টে এই যে এভাবে করে আর্মহোলের সাইডটাতে দিয়ে দিতে হবে, অর্থাৎ বাহিরের দিকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি লেস ব্যবহার করব, এই জন্য আগেই চাপ সেলাই দিলাম না। তোমরা চাইলে উপর থেকে একটা চাপ সেলাই করে নেবা যদি লেস ব্যবহার না করো। তো এখানে আমার আর্মহোলের যে অংশটা আছে খোলা সাইডটা, এটাতেও আমি একটা পটি লাগিয়ে নেব, এই জন্য এখানে একটা কাপড় আমি জয়েন্ট করে নিলাম। এবার এটাকে উল্টিয়ে ভেতরের দিকে দিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এমন করে কিন্তু দুই পাশে লাগিয়ে নিতে হবে। তো আমি দুটো পার্টই আমি লাগিয়ে নিলাম। যেহেতু এখানে কোনো হাতা হবে না, এর জন্য কিন্তু আমি একটা কাপড় এভাবে চিকন করে পাইপিং করে নিলাম। তো এই যে এবারে দেখতে পাচ্ছ কুচির কাপড়টা কিন্তু আমি সিধে করে নিলাম। এরপরে কুচির উপর দিয়ে আমি একটা লেস বসাবো। এখানে আমি একটা চিকন লেস নিয়ে নিয়েছি। তো এই যে এভাবে করে আমি লেসটা এবার বসিয়ে নেব। তোমরা যদি লেস ব্যবহার করতে না চাও তাহলে এখান দিয়ে কিন্তু অবশ্যই সিধে সাইড করে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবা। আর চাইলে আমার মতো এভাবে করে লেসটা বসিয়ে নিতে পারো, এতে করে দেখতে আরও বেশি ভালো লাগবে। আর বাচ্চাদের জামা কিন্তু একটু ডিজাইনার মানে ডিজাইনের মধ্যে হলেই ভালো লাগে দেখতে। তো আমার এ দুপাশে লেস লাগানো হয়ে গেছে। এবার নিচের যে অংশটা আছে নিচের পাটটাতে আমি কুচি করে নেব।
তো নিচের পাটটাকে আমি এভাবে করে ধরে কুচি করে নিলাম। এরপর এই যে বডির পাটটাকে আমি সিধে সাইডে রেখে কুচির পাটটাকে আমি উল্টো সাইড থেকে ধরে এখানে হচ্ছে সেলাই করে নেব। এরপর সিধে সাইড করে আমি কিন্তু আবার এখানে একটা লেস বসাবো, মানে ওই লেসটাই আবার এই নিচ দিয়েও বসাবো। তো এই জন্য কিন্তু আমি সিধে সাইড থেকে লেসটাকে এই যে সেলাইয়ের উপর দিয়ে এভাবে বসিয়ে দেন এখানে সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সেম এরকমই হবে। তো এখন আমি গলার মাঝ বরাবর অংশে এই যে এভাবে করে একটা লেস বসিয়ে নেব। ডিজাইনটাকে আরও ফুটিয়ে তোলার জন্য কিন্তু আমি এখানে আরেকটা লেস ব্যবহার করেছি। আর এই কারণে আমি চারকোনা গলাটা রেখেছি যেন দেখতে ভালো লাগে। গোল গলাও করা যায়, তবে আমার কাছে মনে হয়েছে চারকোনা গলাই বেশি ভালো লাগবে এই লেস বসানোতে, এই জন্য আমি চারকোনা গলা রেখেছি। আর গলার মাপটা কিন্তু একই হবে, গোল গলা এবং চারকোনা গলার ক্ষেত্রে একই মাপ হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার লেস লাগানো হয়ে গিয়েছে। এবার দুই সাইড আমি সেলাই করে নেব। আর সাইড সেলাই করার সময়ে আমি এখানে কোমরে যে বেল্ট ওটা আমি এখানে ভেতর থেকে দিয়ে দিব, দিয়ে তারপরে সেলাইটা করে নিব। আমি বেল্টটা আগে তৈরি করে রেখেছিলাম, এখন এটাকে সেলাই করার সময় আমি বেল্টটা ভেতরের দিকে দিয়ে তারপরে আমি সেলাইটা করে নিলাম। এবার নিচে এক ইঞ্চির মতো ভাঁজ করে আমি এটাকে সেলাই করে নেব। আর এই সেলাইটা করা হয়ে গেলেই কিন্তু আমার জামা তৈরি করা শেষ।